নামাজের নিয়ত বাঁধার পরে গত জুমাতে বলছিলাম সানা পড়ার কথা। কি সানা? সানা ইমামের উপরও মুক্তাদির উপরও। সানা ইমামও পড়বে, মুক্তাদিও পড়বে, ঠিক কিনা বড় করে বলেন। এজন্য ইমামকে সজাগ থাকা দরকার, নিজেও যেন সানা পড়ে, মুক্তাদিদেরকেও যেন সানা পড়ার কি দে সুযোগ দেয়। সানা পড়ার পরে এবার ইমামের কাজ শুরু। কার কাজ শুরু বড় করে বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে সূরা ফাতিহা, ঠিক কিনা বড় করে বলেন। হয় হুজুর, ইমাম সাহেব তো জানে, আপনি ইমামের কথা কেন বলেন, আমাদের কথা বলেন। আমি বলি ইমামত জানে ঠিক আছে, কিন্তু আপনারা জানেন না বিদায় অনেকে সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ অনেকে পড়ি ফেলায়, আছে না নাই বড় করে বলেন। আমি অনেক সময় মুক্তদি হয়ে নামাজ পড়ি যে আমি অনেক সময় মানুষের পাশে নামাজ পড়ি শুনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ মুক্তদিন না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কার? ইমামের, যিনি কেরাত পড়বে তার জন্য। এই মাসালাটা আমি সবাইকে বুঝাইতে পারছি জি। আরেকটা মাসালা বলি, খুব খেয়াল করবেন। সূরা ফাতিহার মধ্যে ষাটটি আয়াত আছে। বলেন সূরা ফাতিহার মধ্যে কয়টি আয়াত আছে? ষাটটি আয়াত আছে। সাতটি আয়াত সাত নিঃশ্বাসে পড়াটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। কয় নিঃশ্বাসে বড় করে বলেন? সাত আয়াত কয় নিঃশ্বাসে? কেন? এই সাত আয়াত বান্দা যখন নামাজের মধ্যে পড়ে, প্রতি আয়াতের মধ্যে আল্লাহ উত্তর দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রতি আয়াতের পরে পরে আল্লাহ কি দে? উত্তর দেয়। তো এই জন্য কেউ যদি বলে আলহামদুলিল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, এটা বালা নাকি আল্লাহ যেহেতু উত্তর দিচ্ছে সাত আয়াত সাত নিঃশ্বাসে পড়া উত্তম বলেন? আমরা একা নামাজ পড়ি, ইমাম হয়ে নামাজ পড়ি, আল্লাহ আমাদেরকে সাত আয়াত সাত নিঃশ্বাসে পড়ার জন্য তৌফিক দান করুক, বলেন আমিন। আরেকটা সুন্নার কথা আজকে বলি ফেলি, হয়তো আগামী জুমাতে অন্য বিষয় মহরম মাস নিয়ে আলোচনা করতে হবে, যেহেতু সময় ওদিকে ঘনায় গেছে। সূরা ফাতিহা এটা একটা দোয়া। বলেন সূরা ফাতিহা এটা একটা কি? পুরোটা দোয়া। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি, আবেদন করছি, আল্লাহও আমাদেরকে বলছে। দোয়ার পর আমরা কি বলি? আমিন বলি না? সূরা ফাতিহা যখন শেষ হবে, ইমাম এবং মুক্তাদি প্রত্যেকে কি পড়বে বলেন? আমিন বলবেন। কি বলবেন বলেন? অনেকে সূরা ফাতিহা শেষ হয়েছে কিন্তু আমিন বলতে হবে এটা স্মরণ নাই।
সে যে নামাজে দাঁড়ানোর পরে কোথায় চলে গেছে বা কার সাথে কথা বলতেছে, নামাজে দাঁড়ায় এমন হয় না, সেই নামাজে কিন্তু তার মন কোথায় নেই, নামাজে নাই। কাকে কি উত্তর দিবে, কোন জিনিস কত দামে বেচবে, ওই জিনিস আসছে কি না, এটা মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। ইমাম সাহেব এদিকে সূরা ফাতিহা শেষ করি, তারপরে কেরাত পড়ার পরে ইমাম সাহেব যখন রুকুর জন্য আল্লাহু আকবার বলছে, তখন তার খবর হয়েছে রুকুর সময় হয়ে গেছে। ঠিক কিনা বড় করে বলেন। এটা হচ্ছে কি, নামাজে মনোযোগ নষ্ট করে শয়তান। বলেন, নামাজে মনোযোগ নষ্ট করে কে? শয়তান। আল্লাহ আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচক, বলেন আমিন। এজন্য সূরা ফাতিহার পরে আমিন বলা রসুল পাকের গুরুত্বপূর্ণ সুন্নত। শুধু সুন্নত না, কি সুন্নত? গুরুত্বপূর্ণ একটি সুন্নত। আমিন বললে আমাদের ফায়দা কি হবে? বুখারী শরীফের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন বলবে, সূরা ফাতিহা শেষ করবে, তখন তোমরা আমিন বলো। তখন তোমরা কি বলো? বলেন, আমিন কি শুধু মুক্তাদিরা বলবে নাকি ইমামও বলবে? আমিন এটা ইমামেরও মুক্তাদিরও। বলেন, আমিন কেউ পড়বে? ইমামও পড়বে, মুক্তাদিও পড়বে। ইমামের জন্য সুন্নত, মুক্তাদির জন্য কি সুন্নত। এবার বলতেছে, হুজুর আমিন কি জোরে বলবো নাকি আমিন আস্তে বলবো? আমাদের হানাফি মযহাব মতে, হাদিসের ভাষ্যকার মতে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার দিকে যদি আমরা তাকাই, আমরা বলি আমিন আস্তে বলতে হবে। আমিন কি বলতে হবে? আমিন আস্তে বলতে হবে। আমিন জোরে বলার হাদিস কোনো কিতাবে নাই। রসুল পাক আমিন জোরে বলার কথা কোনো হাদিসে বলে নাই। এটা আমাদের বুঝতে হবে। এজন্য আমিন আস্তে বলবো। আমিন কি বলবো? আমিন বললে আমাদের লাভ কি হবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, আল্লাহ তাআলা তার জীবনের আগের গুনাহগুলি মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তার জীবনের আগের গুনাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, ইমাম সাহেব যখন ওয়ালাদ-দালিন বলে তখন ফেরেশতারা কি বলে? বলেন, ফেরেশতারা কি বলে?
আমি যদি আমিন বলি, আমার আমিন কার সাথে মিলে যাবে? ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে। আমার আমিন যদি ফেরেশতাদের সাথে মিলে যায় তাহলে আমার আগের গুনাহ মাফ। বলেন সুবহানাল্লাহ। লাভ আছে না নাই? বড় করে বলেন। আল্লাহ পাক আমাদেরকে এই যেইগুলা বলছি ক্ষমাশ্রম এই সুন্নাগুলা মোতাবেক আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।